উপনীত হইল।
নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বিয়ের বাকি অংশগুলো নিয়ে আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তবে আজকে আর বেশি কথা বলবো না, আজকে শুধু আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার পালা। সবাই একদম সেজে গুজে রেডি। তো অনেক অনেকটা সময় হয়ে গেছে, এখন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। তো আমাদের এখন সব মানুষজন খেতেও বসে গেছে, কারণ অনেক মানুষজন তো পরপর না খেলেও হবে না। আর গ্রাম থেকে অনেক মানুষজন এসেছিলো, তাই একটু সকাল সকালই মানে আমাদের ব্যাচগুলো হয়েছিল আর কি সন্ধ্যা থেকেই, কারণ তাদের তো আবার গ্রামে ফিরতে হবে। এদিকে বিয়ের বরও চলে এসেছে, তো বর আসার ভিডিওগুলো আমার আর করা হয়ে ওঠেনি, কারণ সেই সময়টা আমি ব্যস্ত ছিলাম। আর বিয়ের যেসব রিচুয়াল সব সেগুলো হচ্ছে আর কি। তো চলুন আর বেশি কথা আজকে বলবো না, খালি আজকে আমার বোনের বিয়ের সম্পূর্ণ ভিডিওগুলো দেখি।
কাকু দেখতে পাচ্ছে না। রিয়াকে আচ্ছা করে লেপা হবে, যত লাগবে তোর, বুঝলি? ঠিক আছে, লাগাও তোমাদের বউ, যা ইচ্ছা করো গা। ঠিক আছে, আচ্ছা করে লেপা হবে, বুঝলি? যত তোকে লেপবে ডবল ওদিকে যাবে।
এইটা যেটা হচ্ছে, এটা আমাদের আমরা বলি সাতসী ঘোরানো। সাতসী ঘোরানো মানে ওই বিবাহিত দাদা বা জামাইবাবুরা এই কাজটা করতে পারে। আর আমার মনে হয় এক ধর এক প্রকার নজর কাটানো আর কি। যেহেতু মানে পাত্র তো অনেক দূর থেকে আসে, বাইরে থেকে আসে, তাই নজর লেগে থাকতে পারে, তাই এইভাবে নজর কাটে আর কি। আমার এটাই মনে হয়, আমি এর পুরো বিষয়টা জানি না যদিও। মালা বদল হয়ে গেল, আমাদের এই আকন্দ ফুলের মালাতেই মালা বদলটা হয়। আর এই ফটোগ্রাফারের জন্যই এই গোলাপের মালা বা রজনীগন্ধার মালা এইসবের একটা মানে এরকম ধরনের ছবির জন্য এগুলো করা হয়। বিয়ের লগ্নটা খুব একটা দেরিও ছিল না বা খুব একটা তাড়াতাড়িও ছিল না, বেশ ঠিক সময়ই ছিল। তবে বিয়ে শেষ হতে হতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে, আবার অনেকে ঘুমিয়ে পড়েছে, আর কিছুজন আছে বসে, কারণ এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বেজে গেছে।
পরিচয় কথাবার্তা লগ্ন
আমাদের বিয়েবাড়িতে এরকম একটা মাছ আসেই, এটা পাত্রপক্ষের লোক নিয়ে আসে, কারণ এটা হচ্ছে আমাদের বিয়েতে খুব শুভ।
ভূতনাথের হতে কতিপয় নানা স্থানে হইল তত্ত্ব নিমন্ত্রিত স্বর্গমালয়। সম্ভ্রমে বসিল পাত্র, বরুণ ধরিল ছত্র, শচীপতি মুকুট পরায়, নূতন বস্ত্র অগ্রে দান, পাদ্য অর্ঘ্য সপ্রমাণ, তুলসী চন্দন তুলিলয়।
আমার বিয়ে আমার জেঠু দিয়েছিল, বোনের বিয়েটা বাবাই দিচ্ছে।
ব্রহ্মা হইলেন পুরোহিত, দান কর্ম সমুচিত, স্বস্তি বচন বিধিমতে কয়। ইন্দ্র কয় চন্দ্রের কানে গোমুখন বিনে বিবাহ শুদ্ধ শাস্ত্র মতে নয়। জানিয়া বচন মর্ম বচনে নাপিত কর্ম দেব সবাই হইল নির্ণয়। মহাদেবের নাপি মহাদেবের নাভি হতে জন্মে নাপিত আচম্বিতে, তাই তো সবে নাই করে কয়। হইল নাপিত আগুয়ান ব্রহ্মার নিকটে যান, শিখায় ব্রহ্মা নীতি সমুদয়। চোরা কর্ম উপনীতে মৃত্যু শৌচ বিবাহিতে তোমা বিনে না হবে নিশ্চয়। যাব চন্দ্র দিবাকর নাপিত বামুন একত্র, পুরোহিত রইল দুজনায়। ব্রহ্মা শিষ্য ব্রহ্মদাস আটসের পুরে বাস, ঈশ্বরচন্দ্র নাম হয়। এ বচন পুরাতন এ বচন পুরাতন নাহি তার নিরূপণ, ওই মতে কণ্ঠে কণ্ঠে রয়। ডানে শঙ্কর বাঁয়ে গৌরী, বিয়ে হয় হরগৌরী সর্বজন।
এতক্ষণ যিনি ছড়া বলছেন উনি হচ্ছে আমাদের নাপিত। আর এই আমাদের বিয়েতে এরকম শিব পার্বতীর ছড়া মানে বলা হয় আর কি। এটা আমার বিয়েতেও হয়েছিল, মানে প্রত্যেকজনের বিয়েতেই হয় আমাদের, মানে আমার পরিবারের, কারণ এটা আমাদের একটা রিচুয়াল। আর এখন সেই সুন্দর দৃশ্য খই ফেলা।
হ্যাঁ, তুই ক্লোজ করে দিয়েছো তো।
কাদের কাদের এরকম একই রিচুয়াল আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, বেশ জানলেও আমারও ভালো লাগবে। এতক্ষণে আমি ক্যামেরার সামনে আসার একটা সুযোগ পেয়েছি। তো কেমন ছিল আমার এই মানে লুক অবশ্যই জানাবেন। বোনকে তো খুবই সুন্দর লাগছিল। বিয়ে শেষ হতে হতে প্রায় দুটো বেজে গেছে, এখন আমরা খেতে বসেছি, এখন দুটো বাজে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আসছি খুব তাড়াতাড়ি। নমস্কার, সবাই ভালো থাকবেন।